الحمد لله الذي أبدع الأفلاك والأراضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته والناس أجمعين، والعاقبة للمتقين إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: ما ظهر الغلول في قوم إلا ألقى الله في قلوبهم الرعب، ولا فشى الزنا إلا كثر فيهم الموت، ولا نقص قوم الميكال والميزان إلا قطع عنهم الرزق، ولا حكم قوم بغير حق إلا فشا فيه الدم، ولا خطر قوم بالعهد إلا سلط عليهم العدو.
أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে উপস্থিত করলেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের খালিক, আমাদের স্রষ্টা, আমরা তার মাখলুক, আমরা তার সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইচ্ছায় দুনিয়াতে পাঠিয়েছেন, আবার তার হুকুমে তার ইচ্ছায় আবার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই আসা যাওয়ার মাঝ দিয়ে যে সময়টুকু আছে, এই সময়কে আমাদের আল্লাহ তাআলার ফরমাবারদারি, আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে আমাদেরকে অতিবাহিত করতে হবে। আল্লাহ তাআলার আনুগত্য করলে, আল্লাহ তাআলার বিধিনিষেধ পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর তার রহমত, আসমান থেকে বারাকা ইত্যাদি নাজিল করবেন। পক্ষান্তরে যদি আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে, আল্লাহ তাআলার অবাধ্যতায় যদি আমরা লিপ্ত হয়ে পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর পদে পদে বিভিন্নভাবে আযাব, গজব, বিপর্যয়, বালা মুসিবাত ইত্যাদি আমাদের উপর চাপিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে আমাদের উপর আযাব, গজব, বিপর্যয় ইত্যাদি দিয়ে থাকেন। তো এই আযাব, গজব, বিপর্যয় এটা আমাদের উপর এসে থাকে দুই কারণে। প্রথমত কারণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে বালা মুসিবাত, আযাব, গজব ইত্যাদি এসে থাকে আমাদের অন্যায়, পাপ, বিভিন্ন ধরনের গুনাহে আমাদের লিপ্ত হয়ে পড়ার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি বিপর্যয়, গজব, বালা মুসিবাত এসে থাকে। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা এখানে বলছেন যে জলে এবং স্থলে, সমুদ্রে, স্থলভাগে যত ফিতনা, ফাসাদ, বিপর্যয় এসে থাকে, প্রকাশ পায়, সংঘটিত হয়, এটা মানুষের কৃতকর্ম তথা মানুষের হাতের কামাই। আর আল্লাহ তাআলা এই বালা মুসিবাত, বিপদ আপদ কি জন্য দিয়ে থাকেন? আল্লাহ তাআলা বলেছেন যে লাআল্লাহুম ইয়ারজিউন, আমি বালা মুসিবাত, গজব এটা দিয়ে থাকি এজন্য যে বালা মুসিবাত থেকে কিঞ্চিত পরিমাণ বালা মুসিবাত আমি মানুষদেরকে আস্বাদন করাই, কিছু মানুষদেরকে আমি বালা মুসিবাত ইত্যাদি কি দিয়ে থাকি, যাতে করে তারা আমার দিকে, তার রবের দিকে, তার স্রষ্টার দিকে কি ফিরে আসে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার আযাব গজবের কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ বালা মুসিবাত দিয়ে থাকেন, যাতে করে বান্দা পাপ থেকে বিরত হয়ে, অন্যায় থেকে বিরত হয়ে রবের দিকে ফিরে আসে, রবের রহমতের প্রত্যাশী হয়। এজন্য আল্লাহ তাআলা বিপর্যয় দিয়ে থাকেন।
আজ আমরা কেউ বলতে পারি না যে আমি নিরাপদ। বিভিন্ন প্রকার পাপের কারণে, গুনাহের কারণে আমরা এত জর্জরিত যে পুরা দেহটাই যেন পাপে ভরপুর, অন্যায়ে ভরপুর। চাকরিজীবী বলেন, ব্যবসায়ী বলেন, প্রত্যেকেই সৎ এর চেয়ে অসৎটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকে সর্বক্ষেত্রে। আজ আমরা অসৎকে, অন্যায়কেই বেশি প্রাধান্য দিচ্ছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায়ের কারণে, বিভিন্ন প্রকার পাপের কারণে আমাদের উপর বালা মুসিবাত, আযাব, গজব বিভিন্ন কিছু আমাদের উপর কি চাপিয়ে দিচ্ছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত বালা মুসিবাত দিয়ে থাকেন কি পাপের কারণে, গুনাহের কারণে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা নিয়ে থাকি বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয়, অভাব অনাটন, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, সম্পদের ঘাটতি করে, ওয়াল আনফুসি ওয়াত থামারাত, তোমাদের জীবন, তোমাদের ক্ষেত কামার ফসল ইত্যাদি ঘাটতি করে, হ্রাস করে আমি তোমাদেরকে পরীক্ষা করি। ওয়াবাশশিরিস সাবিরিন, আর এই সমস্ত বিপদ আপদে যারা ধৈর্য ধারণ করে, ধৈর্য ধরে, আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আপনি তাদেরকে, ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দান করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবাত, বিপদ আপদ এটা দিয়ে থাকেন কখনো কখনো মুমিনের পরীক্ষার জন্য, ঈমানের পরীক্ষার জন্য, যাতে করে ঈমানদার মুমিন সে আল্লাহ তাআলার পরীক্ষাতে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলার বিধানকে, আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নেয়। এজন্য আল্লাহ তাআলা কি বিপর্যয়, বালা মুসিবত দিয়ে থাকেন। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে বলছেন, আফাহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তারা কি এই ধারণা করে বসে আছে, এই ধ্যান ধারণা করে বসে আছে যে তারা শুধু বলে যে ঈমান আনলাম, আমি ঈমান এনেছি, অথচ তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না। এই ব্যাপারে মানুষ কি সে এই ধারণায় বসে আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে পরীক্ষা করেন, পরীক্ষা নেন যে দেখি বান্দা সে আমার উপর কতটুকু ঈমান রাখে, আমার উপর কতটুকু আস্থা রাখে, ভরসা রাখে। এজন্য আল্লাহ তাআলা ঈমানদারদেরকেও পরীক্ষা নিয়ে থাকেন। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বালা মুসিবাত আসে, যে বিপদ আপদ আসে, এই বিপদ আপদের উপর ধৈর্য ধারণ করা। আজ গোটা বিশ্ব বিভিন্ন প্রকার বালা মুসিবাত, বিপর্যয়ে আক্রান্ত। এমন কোনো দেশ নাই, রাষ্ট্র নাই যেখানে কি যেই দেশ বা যেই রাষ্ট্র আযাব, গজব, বিভিন্ন ধরনের বিপর্যয় থেকে মুক্ত। কোনো না কোনো দিক থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব, বিপর্যয় ইত্যাদি সমস্যার মধ্যে তারা কি লিপ্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে যখন বিপর্যয় আসে, দুনিয়ার সকল মানুষ মিলে যদি এই বিপর্যয়কে রুখে দিতে চায়, তাহলে এই বিপর্যয়, আযাব গজবকে কখনো কি রুখে দিতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা যদি তোমাদের কল্যাণ চান, ভালো চান, তাহলে গোটা পৃথিবীবাসী তার অকল্যাণ করতে পারে না। পক্ষান্তরে যদি আল্লাহ তাআলা যার অকল্যাণ করতে চান, অমঙ্গল করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপক্ষে যে গোটা পৃথিবীর মানুষ তার কল্যাণ করতে পারবে না, মঙ্গল করতে পারবে না। এজন্য আমাদেরকে বিভিন্ন ধরনের বিপর্যয়, বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে পাপের কাজ, গুনাহের কাজ আমাদেরকে পরি-, পরিপূর্ণভাবে কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। প্রথমত আমাদেরকে পাপ, অন্যায়, অসৎ কাজ, বিভিন্ন ধরনের জুলুম, এগুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে হবে। হাদিসের ভিতর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। হে লোক সকল, তোমরা জেনে রেখো যে মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন এই গোশতের টুকরাটা সুস্থ থাকে, ভালো থাকে, তখন পুরা দেহটাই মানুষের কি থাকে? ভালো থাকে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন এই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, আক্রান্ত হয়, তো ফাসাদাল জাসাদু কুল্লু, মানুষের পুরা দেহটাই তখন আক্রান্ত হয়ে যায়, পচন ধরে যায়, বিভিন্ন ধরনের গুনাহে পচন ধরে যায়। আল্লাহ রাসূল বলেন, আলা ওয়াহিয়াল কলব, জেনে রেখো সেই গোশতের টুকরাটাই হচ্ছে মানুষের কলব, মানুষের অন্তর, মানুষের আত্মা। এই অন্তর, এই কলব যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে মানুষকে সুপথে, ভালো পথে পরিচালিত করে। আর যদি এই অন্তর, এই কলব যদি আক্রান্ত হয়, নষ্ট হয়, তাহলে মানুষকে খারাপ পথে, ভুল পথে মানুষকে পরিচালিত করে। এজন্য আমাদেরকে আমাদের এই কলব, আমাদের অন্তরটাকে ভালো পথে পরিচালিত করতে হলে আমাদেরকে সমস্ত প্রকার অন্যায়, অপরাধ, হারাম ইত্যাদি আমাদেরকে পরিহার করতে হবে। তা না হলে আমার অন্তর, আমার কলব আমাকে ভালো পথে কি পরিচালিত করতে পারবে না। যখন বিভিন্ন ধরনের বিপর্যয় আসে, এ সম্পর্কে মিশকাত শরীফের মধ্যে এসেছে একটি হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে মা যাহারাল গুলুলু ফি কওমিন ইল্লা আলকাল্লাহু ফি কুলুবিহিমুর রু'ব, যে যেই জাতির মধ্যে, যেই সমাজে, যেই দেশে আত্মসাৎ, আত্মসাৎ ইত্যাদি, খেয়ানত ইত্যাদি যখন প্রকাশ পাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? সেই জাতি, সেই জাতির অন্তরে বিভিন্ন ধরনের কি ভয় ভীতি ইত্যাদি কি করবেন? ঢুকিয়ে দিবেন, যে তারা কি হয়ে যাবে? ভীত হয়ে যাবে। তারা ভীত হবে, এই কারণে তারা কি বিভিন্ন ধরনের অন্যায় ইত্যাদিতে কি লিপ্ত হয়ে পড়বে, নির্বাক হয়ে যাবে। ওয়ালা ফাশাজিনা ইল্লা কাসুরা ফীহিমুল মাউত। আল্লাহ নবী বলেন, যখন কোন জাতি, কোন সমাজে, কোন রাষ্ট্রে, কোন দেশে যখন জিনা, ব্যভিচার ইত্যাদি ব্যাপক হারে প্রকাশ পাবে, আল্লাহ রাসূল বলেন যে এই রোগ যখন ব্যাপক হারে প্রকাশ পাবে, জিনা ব্যভিচার, তখন সেই দেশে অপমৃত্যু কি হবে? বেশি হয়ে যাবে। ওয়ালা নাকাসা কওমুল মিকালা ওয়াল মিজান ইল্লা কুতিআ আনহুমুর রিজক। আর যেই রাষ্ট্রে, যে সমাজে ওজনে কম দেওয়া, মাপে কম দেওয়া, এরকম বিষয় যখন কি হবে, যে রাষ্ট্রে প্রকাশ পাবে ওজনে কম দেওয়া, মাপে কম দেওয়া, তো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওই সমাজ থেকে, ওই ব্যক্তিদের থেকে আল্লাহ তাআলা রিজিক উঠিয়ে নেবেন, রিজিকের বরকত উঠিয়ে নেবেন। ওয়ালা হাকামা কওমুন বিগাইরি হাক্কিন ইল্লা ফাশা ফীহিমুদ দাম। আল্লাহ রাসূল বলেন, যেই দেশে, যেই রাষ্ট্রে, যে সমাজে অন্যায়, অন্যায়, অবিচার ইত্যাদি প্রকাশ পাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজে, সেই রাষ্ট্রে কি করবেন? খুনাখুনির পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। যে রাষ্ট্রে, যে সমাজে অন্যায়, অবিচার অধিক হারে প্রকাশ পাবে, আল্লাহ তাআলা সেই সমাজে, সেই রাষ্ট্রে খুনাখুনি, হত্যা ইত্যাদি কি করবেন? সেই রাষ্ট্রের মধ্যে পয়দা করে দিবেন। ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সুল্লিতা আলাইহিমুল আদু। আর যেই রাষ্ট্রে, যেই জাতির মধ্যে ওয়াদা ভঙ্গ, অঙ্গীকার ভঙ্গ করার মতো রোগ ইত্যাদি ছড়িয়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতির উপর আল্লাহ তাআলা শত্রুদেরকে চাপিয়ে দিবেন, যে শত্রু তাদের উপর চেপে বসবে। তো আমাদেরকে এই সমস্ত আযাব গজব থেকে বাঁচতে হলে আমাদের নিজেদেরকে প্রথমত কি হতে হবে? সৎ হতে হবে, ভালো হতে হবে। তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ, অনুকম্পা আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে।
এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, গুনাহ থেকে ফিরতে হবে, নিজেদের আমল আগে পরিশুদ্ধ করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত পরিস্থিতি থেকে, বর্তমান আমাদের দেশের চলমান অবস্থা নিয়ে, আমাদের অস্থিতিশীল দেশের পরিবেশ, এই অস্থিতিশীল পরিবেশ থেকে আল্লাহ তাআলা আমাদের দেশ, আমাদের জাতি, ধর্ম বর্ণ সকলকে যেন হেফাজত করেন। আমরা সবাই কি শান্তিকামী, তাই তো? আমরা সবাই শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা সবাই শান্তিতে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। আর এক শ্রেণীর মানুষ আছে, তারা কি বিশৃঙ্খলা, এরপরে অস্থিতিশীল পরিবেশ তারা কি তৈরি করতে চায়। তো যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তৈরি করে, বিভিন্ন প্রকার ফিতনা ফাসাদ তৈরি করে, তারা এই ফিতনা ফাসাদ তৈরি করার যে একটা অপরাধ, গুনাহ, এটা তাদের উপর কি অবশ্যই বর্তাবে। এজন্য আমার দেশ, আমার মাতৃভূমি, আমার দেশের সম্পদ সবকিছুই কি আমার। দেশের সম্পদ, যাবতীয় স্থাপনা, সম্পদ, এগুলো কি আমাদেরই। এগুলো নষ্ট হলে কি আমাদেরই সম্পদ কি হচ্ছে, নষ্ট হচ্ছে। এজন্য এই সমস্ত সম্পদ আমাদেরকে নষ্ট হওয়া থেকে, ক্ষতিগ্রস্ত হওয়াদের থেকে আমাদেরকে বাঁচতে হবে, বাঁচাতে হবে, আমাদের সমাজকে বাঁচাতে হবে। বিভিন্ন প্রকার অন্যায় অপরাধ থেকে আমরা আমরা নিজেরা বেঁচে থাকবো, আমাদের দেশকে, আমাদের সমাজকে বাঁচাতে হবে। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা যে হে আল্লাহ, আমাদের দেশ থেকে সমস্ত প্রকার বিশৃঙ্খলা, অশান্তি, অস্থিতিশীল পরিবেশ ইত্যাদি দূর করে দাও এবং আমাদের মাঝে শান্তি ফিরিয়ে দাও। আমাদের মধ্যে যারা বিশৃঙ্খলা তৈরি করতে চায়, হে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। যদি হেদায়েত নাই থাকে, হে আল্লাহ তুমি তাদেরকে তোমার কুদরতি ভাবে ফয়সালা করে দাও। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে, আমাদের দেশের সম্পদ, দেশের জনগণ, দেশের মানুষ, তাদেরকে আল্লাহ তাআলা সার্বিক অকল্যাণ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। আল্লাহ তাআলার কাছে আমরা এই জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, দেশের স্বার্থে, দেশের জন্য, দেশের উপকারার্থে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।